আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা, ঈদ মুবারক। এটা হচ্ছে আমার লাইফের একটা এক্সপিরিয়েন্স, because of আমি ফার্স্ট টাইম আমার লাইফে ঈদের দিন অফিস করছি, অফিস করব, অফিসে যাচ্ছি, অন the মানে আমি রেডি বের হবো অফিসের উদ্দেশ্যে। এই তো। আর কারোর সঙ্গে শুধু বাবার সঙ্গে দেখা হয়েছে, আর কারোর সঙ্গে দেখা হয়নি ঈদে, কারণ হচ্ছে আমি সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, সবাই ঘুম, প্লাস হচ্ছে বাবা নামাজে, চাচু নামাজে, তো এই হচ্ছে কথা। চলো যেতে যেতে আজকের দিন তোমাদের সঙ্গে শেয়ার।
যেহেতু ঈদের দিন, অতএব রাস্তা ফাঁকা থাকবে এটাই স্বাভাবিক। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম শুধু রিক্সার জন্য, শেষমেশ পেয়েছি একটা রিক্সা। তারপর সেই রিক্সায় উঠে গেলাম দ্বিগুণ ভাড়া দিয়ে। বায়তুল মোকাররম মসজিদের নামাজ শেষ হয়েছে মাত্র। এই তো আমি পৌঁছে গেলাম আমার অফিসে।
এই শ্যামের সাথে কেউ কোনোদিন আদা খাইছে? ভালো হবেন না আপনি?
আমরা তো
আপনাকে সুন্দর আমার ব্লগে নিয়ে নিলাম। বলেন হাই, ঈদ মোবারক বলেন সবাইকে।
হাই,
ঈদ মোবারক বলেন, সালাম দিয়ে ঈদ মোবারক বলেন।
হর আমরা ভিডিওটা কাটেন তো, হরেন আপনি আপনি ডিস্টার্বের ক্ষতি করেন যে না
ডিস্টার্বের ক্ষতি করে কেন মানুষে? বলেন সুন্দর করে। এই আপনার ঘড়িটা তো সুন্দর, গোল্ডেন। এগুলো তো ইয়ের ঘড়ি, বিয়ের ঘড়ি। আপনি কি বিয়ে করছেন নাকি?
হ্যাঁ।
গানটা গান আপনি থেমে গেলেন কেন?
হুম, কোনটা?
থেমে গেলেন কেন? রমজানের রোজার শেষে।
ও রমজানের ওই রোজ ওমন না?
হ্যাঁ।
এলো খুশি।
গান গাইলে একবারে গাবেন, এরকম থেমে থেমে গান কেন? এটা কি, এটা কেমন?
আমি তো প্রফেশনাল না,
অতটুকুই ভালো করে গান।
আমি তো আমি তো ছাত্রলীগ, বুঝতে হবে।
ভালো গান গান আপনি। আপনি বড় করে একটা সালাম দিবেন, আপনি তো সেটাও দেন না।
না না,
আপনি বড় করে বলুন আপু আসসালামু আলাইকুম, সালামি প্লিজ। সালামি না দিলে সালামি দেন। দেন সালামি দিবেন নাকি?
হ্যাঁ
সালামি দিবেন?
এই, তুমি দিবা কে?
না, আপু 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 নিয়ে খুশি আছে অনেক।
মান ইজ্জত আর রাখলেন না আপনি।
মানিজ্জত আছে, রাখমু যে আছে মানিজ্জত।
আপনি সালামি নিতেছেন।
আপনি বলেন, হাসনাইনে জিজ্ঞেস করছে সালামি নিবেন কিনা, নিবেন না সালামি। তো বলছে সালামি নিবেন না, সালামি দেন।
একটা মাত্র ইনচার্জ আমাদের বস অফিসে, সে সবাইকে সালামি দিবে।
হ্যাঁ, সবাইকে সালামি।
কেন সবাইকে সালামি দিবে কেন?
পাঁচ ছয়শো টাকা বাইর করে।
না, হাসনাইনের হিসাব তো ভিন্ন। হাসনাইন তো সুন্দর করে এসে টেবিলে চা দিয়ে যায়।
তাহলে আমি তিনটা পাবো না ভাইয়া?
তাহলে কি
হাসনাইন তো টেবিলে চা দিয়ে যায়, হাসনাইনের হিসাব ভিন্ন। হাসনাইন এই যে একটু আগে মাথা ব্যথা ট্যাবলেট খাওয়াইছে।
এটা আমার লাইফের একদম টোটালি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি এর আগে কখনোই ঈদে অফিস করি নাই। তো আমি যখন অফিস বাসায় যখন বলছিলাম যে আমাকে ঈদে অফিস করতে হবে, আমার বাসার এক একজনের ফেস, উফ! দেখেন মানুষের কি সুখ আর আমাদের কি সুখ, দেখেন।
ও এই
ও ও
তোমাকে আমার কি বলবো ফিফটি পার্সেন্ট বেশি দেওয়ার দরকার।
শোন, আমি আমি হচ্ছে তোর, আমি তোর আপু, তারপরে হচ্ছে আমি তোর হেড।
ইয়েস ইয়েস
তোর কি উচিত আমার চেয়ারে বসা?
হোয়াটএভার, তার থেকেও বড় সম্পর্ক তুমি আমার একটা সিনিয়র গার্লফ্রেন্ড, এটা তো বুঝতে হবে তোমার।
এখন তো এখন তো টাকা কমে যাবে।
এগুলো কোনো ব্যাপার। আচ্ছা উঠলেই চেয়ারের কি অভাব আছে? এই যে এসির বাতাসটা খুব ভালো লাগতেছে।
এই দেখেন নতুন, তুই জানোস নতুন নোট এখন কিনতে কত টাকা লাগছে?
এক দুই, আয় হায় রে দুইটা। আমি জানি এগুলো কোনো ব্যাপার। আরে এগুলোর কি দরকার ছিল? আহা, না।
ঈদের এত বড় একটা দিন, তার মাঝখানে যদি আমি নিজেকে না নেই তাহলে কি ঈদ ঈদ মনে হবে বলেন তো? তারপরে চলে আসলো আমাদের দুপুরের খাবার। আমরা কেএফসি থেকে খাবার অর্ডার করেছিলাম, কারণ আমরা কোথাও কোনো খাবার খুঁজে পাচ্ছিলাম না, সব জায়গায় বন্ধ। শেষমেশ এটাই পেয়েছি আমরা খাওয়ার জন্য।
হ্যালো,
তোরা যে সালামি চাইছিস তোরা কিন্তু কেউ সালাম করস নাই।
সালাম করছি আমরা, আমরা সবাই সালাম করছি, তুমি সালামি দাও নাই।
আমি সালাম করছি, আমরা সবাই সালাম করছি।
না না না, এটা সম্পর্কে ছোট যারা, তারা যারা সম্পর্কে
না
সবার সামনে বড় আসলে পুরা অডিয়েন্স এবার কি জানো, পুরা ফ্যানরা
না, আমি দিব না, আমি দিব না।
এই যে সাক্ষী, হ্যাঁ
প্রমাণ যে আমরা সালাম করছি।
হ্যাঁ, এটা এটা পরে না, এই সালামি তো হইব না।
আমি সালাম করছি। আর সালামি না, এইদিকে সালামি, যেহেতু ক্যামেরার মধ্যে সালামি সালাম করছি, তাহলে ক্যামেরার মধ্যে সালামি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাই দিব, ক্যামেরার মধ্যে দেওয়া পরে লাইলুম।
সবাই দেখবো না যে তুমি সালামি দিছো, নাহলে তো মানুষ কইবো যে।
আমাদের স্নেহা আপা রান্না করেছিল গরম গরম রামেন। আসসালামু আলাইকুম। আমরা কেমন জুতা বাইরে রেখে আসবো? আপনাদের বাসা আপনারা জানেন, আপনারা তো বড় লোক।
চাচি নাকি সাহায্য আছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই নতুন চাদর, নতুন চাদর, এই গোটা লাগতেছে কে?
আপনি হ্যাঁ হ্যাঁ পর্দাও নতুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম চাচি।
ফেলেছে।
ঈদের তিন দিন পর্যন্ত আমার এই চাকরি অব্যাহত থাকে। ইভেন কি ঈদের তিন দিন পর্যন্ত আমি এই চাকরি তিন দিন না পাঁচ দিন পর্যন্ত এই চাকরি অব্যাহত রেখেছি আমি। তো যাই হোক, এই তো ছিল আমার ঈদ। ছোটোখাটো করে ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।